Hello friends, welcome back to my channel Joy Mou. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগেকার, এডিট করার অভাবে কিন্তু আমি ভিডিওটা পোস্ট করতে পারছিলাম না। তো এত মানে কি বলবো, মানে চারিদিকের এত কাজে কামে না পোস্ট মানে এডিটটা করতেই পারছিলাম না, তো সেই কারণে ভিডিওটা পোস্টই করা হচ্ছিল না। এই ভিডিও শ্যুট করার পরে কিন্তু আমি আরও একটা ভিডিও শ্যুট করে ওটাকে অলরেডি এডিট করে পোস্ট করে ফেলেছি, কিন্তু এটা পোস্ট করতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছ, সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আলনার যত জামা কাপড় দেখো, সমস্ত জামা কাপড় কিন্তু প্রতিদিন ভাঁজ করা হয়। আর এই দুই ছেলেতে সারাদিন ছিটাতে থাকে, মানে ওদের জামা চয়েস করতে করতেই আলমারি ছিটিয়ে যায়। তারপরে কিছু ভেজা জামা কাপড় ছিল, সেইগুলোকে বাইরে মেলে আসলাম। আর এই যে আজকে রান্না করব হচ্ছে পনির। আজকে ছিল হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো শ্রাবণ মাসের প্রায় সে মানে শ্রাবণ মাসের শেষ সোমবার তো চলেই গিয়েছে, কিন্তু এই তৃতীয় সোমবারটাই এখনও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে উঠতে পারিনি এডিট করার অভাবে। তো আজকে চলো তোমাদের সঙ্গে সেই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারটাই কীভাবে পালন করেছিলাম সেটা শেয়ার করব। তো এখানে দেখতে পেলে যে পনিরটা বের করে নিলাম। পনিরটা যেহেতু ফ্রিজের মধ্যে ছিল, ওটাকে তার জন্য বাইরে খানিকক্ষণ রেখে দিব। আর ছেলে যাবে হচ্ছে স্কুলে, বড় ছেলে স্কুলে যাবে, তো সেই কারণে ওর জন্য একটু আলু সেদ্ধ ভাত চাপিয়ে দিচ্ছি, ও খেয়ে স্কুলে যাবে। ওকে প্রতিদিন মানে প্রতিদিন স্কুলে যাওয়ার সময়তে আগে সকালে ভাতটা খাইয়ে দিই। হচ্ছে টিফিনে হালকা পাতলা কিছু দিই, কোনো দিনও চাউমিন দিই, কোনো দিনও এগরোলের মতন করে মানে একটা ডিম দিয়ে পরোটার মতন করে ভেজে দিই, কোনো দিন চিড়ে টিড়ে এসব দিই, বিস্কুট। তো এদিকে সেদ্ধ ভাত আর মুগের ডালটা সেদ্ধ চাপিয়ে চলে এসেছিলাম ঘরে, বিছানাটা গুছিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ তখন কিন্তু বৃষ্টিই চলছিল, এখন বেশ দু একদিন থেকে বৃষ্টিটা নাই, কিন্তু ওই সোমবার যে এই তৃতীয় সোমবার বলছি, তখন কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিলো। ওর জন্য ঘরের ভেতরে জামা কাপড় খানিকটা মেলে রেখেছিলাম, আর খানিকটা জামা কাপড় বাইরে ছিল, তার কারণ তখন বৃষ্টিটা হচ্ছিল না। আর এই যে এখানে দেখো পনিরটা আমি ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি। তো এই পনিরটাকে সুন্দর গামাখা গামাখা করে একদম কাজু বাদাম দিব, চার মগজ দিব, দিয়ে একটু টমেটো দেবো, মানে একটা টমেটো দেবো, দিয়ে ভালো করে ওটাকে মিক্সিতে পেস্ট করে নেবো ভেজে, মানে ওই যত মশলাগুলোর নাম বললাম সমস্ত কিছুই ভেজে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে তারপরে আর পনিরটা রান্না করব। এইভাবে কিন্তু একদিন করে খেয়ে দেখো বেশ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ভাতের হাঁড়িটাও কিন্তু আমি ফ্যান ঝরিয়ে নিলাম। আর রিককে ভাতটা বেড়ে দেবো, রিক খেয়ে স্কুলে যাবে, মানে বেড়ে দেবো কি ওকে খাইয়েই আমাকে দিতে হবে, একা হাতে তো সকালবেলায় খাওয়ার ওর ক্ষমতাই নাই, দিলে পরে সব ভাত ফেলেই দিবে, নষ্ট করবে, খাবে না। আর এখানে রিকের চাউমিনটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আর ওদিকে কিন্তু আমি রিককে খাইয়ে নিয়েছিলাম আগে। তো রিককে আজকে ভেজ চাউমিনই করে দিয়েছিলাম পনির দিয়ে, তো ও বেশ ভালোভাবেই খেয়ে নিয়েছিল সেটা। আর এখানে দেখো রিকের বাবার থালাটা রেডি করে দিয়েছি, ও খাবে।
আর এই যে ঋষি দেখো ওর বাবার সাথে সাথেই চান করে নিয়েছে। চান করে নিয়ে একদম হিরোর মতন ফুল প্যান্ট জামা নতুন বের করে নিয়েছে আলমারি থেকে, নিয়ে পরে নিয়েছে। ও সব সময়তে আলমারি আমার ঘাঁটতেই থাকে, আলমারি আর আলনা, যে কোথায় একটা নতুন জামা কাপড়, মানে নতুন বলতে কি একটা ফুল প্যান্ট একটা ভালো জামা যদি পেয়ে যায়। আর এখানে রিকের বাবার জন্য টিফিনটা রেডি করে দিয়েছিলাম। টিফিনে দিয়েছিলাম হচ্ছে তিনটে পরোটা দিয়েছিলাম। আর এখানে ওই যে পনিরটা দেখতে পাচ্ছ কি সুন্দর গাঢ় গামাখা গামাখা হয়েছে পনিরটা, খেতেও কিন্তু ভালো হয়েছিল, যদিও আমি খাইনি। এই সেদিন সোমবার করেছিলাম তো আমি দুপুরবেলায় আতপ চালে আর সেদ্ধ সেদ্ধ ভাতই খেয়েছিলাম ঘি দিয়ে। আর এখানে দেখো ওর বাবাও কাজে চলে গিয়েছে দোকানে, আর রিকো স্কুলে চলে গিয়েছে। বাড়িটা এখন মোটামুটি ফাঁকা, শুধু ঋষি ছিল, ও ছিল না বাড়িতে তখন, ও পাশের বাড়িতে খেলতে গিয়েছিল। না মনে হয় ছিল, কি জানি পরে এডিট করছি তো আমি বুঝতে পারছি না, মনে হয় ছিল, ঘর থেকে হয়তো এক্ষুনি বেরাবে। তো এই যে দেখো আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর ঘর মোছার আগে ভালো করে যদি একটু ঝাড় না দিয়ে মানে দিয়ে না নেওয়া হয় তাহলে এই নোংরাগুলো ওই নেতার আগায় আগায় ঠেকে, ভালো লাগে না। তো ওই জন্য ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এবার মুছে নিচ্ছি। তো এইটা দিয়ে না এত মুছতে আমার কষ্ট হয় কি বলবো, কিন্তু ওই বসেও মুছতে পারি না, আবার দাঁড়িয়েও মুছতে ঝামেলার মতন লাগে আমার কাছে একটা।
ঘরটা আমার মোছা হয়ে গেছে, এরপরে ফ্যানটা চালিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বাইরে ওই নেতাটাকে ভালো করে ধুয়ে চিপে মেলে দিয়ে এসেছি। এরপরে চান করে নিয়েছি, কারণ সোমবার পুজোটা করে নিব তাড়াতাড়ি করে। আর তোমরা কিন্তু একদম ভিডিওটাকে কেটে দেখবে না, একদম পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, ব্লগটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লেগেছে। আমি প্রতি মানে প্রতিদিন পারি না ভিডিও পোস্ট করতে, সপ্তাহে একটা দুটো ভিডিও পোস্ট করার আমি চেষ্টা করি, কিন্তু তোমাদের কাছ থেকে কোনো রকম কোনো কমেন্ট আমি পাই না। তো যদি এই তোমাদেরকে বলছি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু আমাকে জানিও। তোমাদের একটা কমেন্টে আমি একটা উৎসাহ পাই ভিডিও করার আরও। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো এখানে দেখো খুব সুন্দর করে বাবাকে স্নান করিয়ে নিয়েছি, ভোলে বাবাকে। আর তারপরে ফুলগুলো সাজিয়ে আরতি করে নিলাম, আর শঙ্খ বাজিয়ে পুজোটা আমার এখানেই শেষ হলো। তো দেখো কেমন হয়েছে পুজোটা করা, অবশ্যই কিন্তু বলো।
ভোলে বাবাকে পুরো নীল ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এটা হচ্ছে মা লক্ষ্মীর আসন, আর এখানে আমার মা কালীর চরণ থাকে। আর ওটা হচ্ছে পাশে যেটা দেখলা ওটা হচ্ছে সরস্বতী ঠাকুর। আর এ দেখো ঋষি এখানে বসে বসে খুশবু বাংলায় কার্টুন দেখছিল, ভূতের কার্টুন। আর এই যে ভূতের কার্টুনের দর্শক, আর এখানে বসে বসে চাউমিন খাচ্ছিল। আর তারপরে রিক চলে এসেছিলো স্কুল থেকে, তাই রিককে একটু খাইয়ে নিলাম। ছেলেটা সকালবেলায় খেয়ে গেছিলো, তারপর অনেকটাই সময় চলে গেছে, এখন না খাওয়ালে হবে না, তো ওকে খাইয়ে নিচ্ছিলাম। আর ওর বিকেলবেলায় ছিল টিউশন, তো সেজন্য ও বসে বসে হোমওয়ার্কগুলো করে নিল। আর এখানে দেখো রিকের বাবার গাড়িটা আজকে বিক্রি করে দিল। তো গাড়িটা না বেশ এক দু বছর থেকে ডিস্টার্বই করছিল, কিন্তু ওর মায়ের কিনে দেওয়া শেষ স্মৃতি বলে বিক্রি করছিল না, বিক্রি করতে কষ্ট পাচ্ছিল খুবই। তো গাড়িটা বিক্রি মানে নিয়ে যাওয়ার সময় রিকও খুব কষ্ট পাচ্ছিলো। আমিও শেষবারের মতন গাড়িটাতে একটু হাত বুলিয়ে নিলাম। আর একটা ছোট্ট ভিডিও করে রেখেছি যাতে দেখতে পাই মাঝে মধ্যে। তো শুভরাত্রি সব।